নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
বসিয়ে দেব। আক্রমণ করা হচ্ছে। আমি গর্ববোধ করি, আমি দালালি করে খাই না, আমি তোলা তুলে খাই না, আমি চাকরি বিক্রি করে খাই না, আমি সভাপতির পদ বিক্রি করে খাই না, আমি ব্যবসা করে খাই। আমি গর্ববোধ করি এই জন্যে যে আমি একটা ব্যবসা করে খাই, আমি একটা চাকরি করে খাই। তৃণমূলের বিজয় সম্মেলনে আমি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের রাজ্যসভার সাংসদ তথা বনগাঁ সাংসদ।
কি শুনলেন তো? তৃণমূলের বনগাঁ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি Soumen Dutta প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বর্তমান বনগাঁ তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাসের নাম করে এভাবেই আক্রমণ শানালেন। তবে কি বনগাঁয় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আরও একবার প্রকাশ্যে এলো? নিজের বক্তব্য সম্পর্কে কি ব্যাখ্যা দিলেন Soumen Dutta? পাশাপাশি প্রাক্তন সভাপতির বক্তব্য নিয়েই বা কি প্রতিক্রিয়া দিলেন তৃণমূল কংগ্রেসের বর্তমান বনগাঁ সভাপতি Biswajit Das, শুনুন।
ব্যাপারটা হচ্ছে, বিশ্বজিৎ আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে খেলাধুলা, রাজনীতি, পড়াশোনা একসাথে। দু হাজার নয় সালে আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ও আমার বনভূমির কর্মদক্ষ। দু হাজার নয় সাল থেকে আমরা তখন শ্রদ্ধেয় মুকুল রায় দলের দায়িত্বে, আমরা ক্যামাক স্ট্রিটে গিয়ে ওর টিকিটের জন্য দরবার করে ওর জন্যে বিধায়কের টিকিট ছিনিয়ে এনেছিলাম, আমি রতনদা অলোক নন্দীর নেতৃত্বে। দু হাজার এগারোতে ও বিধায়ক, আমি সভাপতি। দিয়ে দু হাজার তেরোতে এসে দেখা গেল যে আমার উত্থানটাও মেনে নিতে পারছে না। আজকে যে গোপালনগর ওয়ান ব্লকের সভাপতি হয়েছে তাপস পাল, এই তাপস পালের নেতৃত্বে একটা তৃণমূলের গোষ্ঠী দু হাজার তেরো সালে আমার ভাই তপন দত্ত সিপিএম এর প্রার্থী হয়েছিল, আমার দূরসম্পর্কের ভাই, তাকে সাহায্য করে জেতানোর সুযোগ করে দিল। ঈশ্বর সহায়, আবার বাই ইলেকশন হলো দু হাজার পনেরো সালে, আমি বিপুল ভোটে জয়যুক্ত করলাম। দু হাজার উনিশ সালে যখন ও বিজেপিতে গেল, দু হাজার উনিশ সালে ও যখন বিজেপিতে গেল, আমি গোপালদা, রতনদা, হায়দার, সুভাষ শাহ, অলোক নন্দী তখন বেঁচে ছিল, নন্দ নন্দ বসু, আমরা দলটার হাল ধরলাম। আমরা ওর সাথে যেতে দিলাম না। তৃণমূলের কোনো পঞ্চায়েত প্রধান, কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার ওর সাথে গেল না। সেই থেকে ওর আমার উপর নয়। দু হাজার একুশে আমরা শ্যামল রায়ের হয়ে প্রচার করলাম। আজকে যাকে ও তুলে ধরছে, এই তাপস পাল দু হাজার আঠারোতে ওর বউকে নির্দল প্রার্থী দাঁড় করেছিল। এই যে তাপস পালের মামা উষাকান্তি পাল আমার পঞ্চায়েতের মেম্বার, আমার উষাকান্তি পালের ভাইজি শম্পা পাল দু হাজার আঠারোর মেম্বার হয়েছিল। Biswajit Das জানে, Biswajit Das আমাকে ফোন করে বলেছিল, তাপস পাল যদি যেতে নেতা হিসেবে মেনে নিবি তো? আমি বলেছি যে দলের সাথে গদ্দারি করে তাকে মানবো না। দু হাজার তেইশ পঞ্চায়েত ইলেকশন, ছেলেকে টিকিট দিল, আমাদের আপত্তি নেই, নতুন ছেলেরা দলে আসবে, দল বড় হবে, এটা আমরা চাই। কিন্তু শ্যামল রায়কে যেভাবে বঞ্চিত করা হলো, আজকে লোকটা হয়তো আরো কিছুদিন বাঁচত, আরো একটু মনে জোর নিয়ে বাঁচতে পারতো যদি জেলা পরিষদের টিকিটটা পেত। ছেলের সুযোগ ছিল, এসসি শিক্ষিত ছেলে, দু হাজার ছাব্বিশে বিধানসভায় দাঁড় করাতে পারত। আমরা দেখলাম, আমি সেদিন শ্যামল রায়ের হয় না মনীষান জমা দিয়েছিলাম। এ লোকটার কষ্ট আমি সহ্য করতে পারিনি, কারণ আমি দু হাজার একুশে শ্যামল রায়ের ইলেকশন এজেন্ট ছিলাম। আমার প্রতি প্রচুর রাগ। দু হাজার তেইশে ও যখন সভাপতি হয়েছে তখন থেকে ও চেষ্টা করছিল Soumen দত্তকে সরিয়ে দেওয়ার। জেলায় বনগাঁ পঞ্চায়েত সমিতি অষ্টানব্বই সাল থেকে পাহারা দিয়ে বেড়াই আমি, অষ্টানব্বই সাল থেকে। দু হাজার তেইশে আমার বিরুদ্ধে চক্রান্ত শুরু হলো এই জাফর, এই প্রসেনজিতের নেতৃত্বে। আজকে ছয়গড়িয়া পঞ্চায়েতের এই দশা কেন? পঞ্চায়েতে কোনো নেতা নেই, প্রধান হওয়ার, নেতা হওয়ার বনগাঁ পৌরসভা থেকে ভাগ ধার করে নিয়ে গিয়ে নেতা তৈরি করতে হবে। আজকে ছয়গড়িয়া পঞ্চায়েতে আমাদের সোনার পঞ্চায়েত আজকে হেরে ভূত হচ্ছে। আজকে বনগাঁতে একটা গোষ্ঠীবাজির রাজনীতি হচ্ছে। আজকে গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থার চক্রান্ত হচ্ছে, কেউ মুখ খোলে না। আজকে অভিমানে আমরা মুখ খুলতে বাধ্য হয়েছি।
প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলে ছাব্বিশের ইলেকশন পর্যন্ত
না, তৃণমূল জিতবে, বনগাঁতে তৃণমূল জিতবে, এইটা জোর দিয়ে বলছি। তৃণমূল প্রকাশ্যে যাই আসুক, না, গোষ্ঠী কোন্দল তৈরি হলে হাসবে গোষ্ঠী না, এটা প্রকাশ্যে না, এটা যেহেতু জেলা সবাই, যেহেতু ব্লক সভাপতি, ব্লকে জেলা ব্লকের মিটিংগুলোতে জেলা সভাপতি পরোক্ষে আক্রমণ করছে, তার জবাব দিতে আমরা বাধ্য হচ্ছি।
প্রত্যেকটা সভাপতি থেকে একে ছুটছে ও প্রকাশ্যে হচ্ছে।
এটা তার জবাব। আমরা এইভাবে জবাব দিয়ে যাব, কারণ তৃণমূল কংগ্রেসটা প্রথম দিন থেকে করি। সাতাশি সালে ছাত্র পরিষদ থেকে রাজনীতির শুরু, অষ্টাত্তর সালে আমার বাবা বনগাঁ পঞ্চায়েত সমিতির মেম্বার হয়েছিল, তখন দেয়াল লিখতাম আমরা উড়ে এসে রাজনীতি করছি না।
আপনার কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সঠিকভাবে চলুক, জেলা সভাপতিকেও সংশোধন হতে হবে, সবাইকে সম্মান দিয়ে চলতে হবে, আত্মসম্মান বিকিয়ে দিয়ে কেউ দলটা করবে না,
আপনার নাম কি?
কারোর তাবেদারি কেউ করবে না। জেলা সভাপতির বাড়ি গিয়ে বসে থাকবে, পদ নেবে, সেটা তৃণমূল কংগ্রেসের অন্তত চলবে না। আইপ্যাক বিক্রি হলেও আমরা বিক্রি হতে দেবো না। অভিষেক ব্যানার্জির কান অব্দি যে কোনোভাবে আমরা খবরটা পৌঁছাবো।
এই যে পদগুলো হয়েছে, নতুন করে যে পদ অভিষেক ব্যানার্জি এআইটিসি পেজ থেকে ডিক্লেয়ার হয়েছে, এগুলো কি তাহলে টাকার বিনিময়ে হয়েছে?
না, টাকার বিনিময় হয়নি, তোষামোদের বিরুদ্ধে বিনিময় হয়েছে, টাকার বিনিময় নেই।
আপনি বলছেন আইপ্যাক আইপ্যাক বিক্রি হয়েছে।
আজকে যুব নেতৃত্বে যে তৃণমূল কংগ্রেসের যে বিজয় সম্মেলনী এই জনপ্লাবনে শুরু হয়েছে, আমি মনে করি যে যেভাবে এত ডিসিপ্লিন এবং যেভাবে মানুষের ঢল, এবং এই পঞ্চায়েত তো আমরা জানি যে বহিরামপুর প্রচণ্ড ভালো, লোকসভায় ভালো প্রেজেন্ট করেছে, বিধানসভায়ও তারা এই করেছে। আমরা মানুষের এই যে ভালোবাসা, মানুষের আবেগ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে ছুটে এসেছে। বলবো যে এটা আমরা সকলে মিলে করতে পারি এবং আমি নিজে আসতে পারি, আমি নিজেকে ধন্য মনে করছি।
আপনি বক্তব্য রাখতে গিয়ে মানে জেলা সভাপতির নাম না করে তার উদ্দেশ্যে বেশ কিছু মানে বিস্ফোরক মন্তব্য করলেন।
তা আমি তো কেউ নাম করে বলিনি, ধমকায় যদি কোনো সময় কোনো মানুষ যদি সেটা কে দিল না, আমি তার কথা বলছি না। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা কের লোক না, এর লোক ওর লোক, আমরা কের লোক নয়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের লোক। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আসে বলে তো আমাদের মূল্য, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমাদের কোনো মূল্য নেই। তৃণমূল কংগ্রেস আসে বলে আমাদের মূল্য। আমরা বলবো যে বিভিন্ন সময় অনেকে অনেক জায়গায় বলছে যে চোদ্দোর পরে যারা আসে তাদের নেতৃত্বে চলবো না, তো একুশে তারা কোথায় ছিল? আমি বলবো একুশে তারা তো সেই জন্মে লগ্নের থেকেই তৃণমূল করে অনেকে এসছে, অনেকেই তৃণমূল কংগ্রেস করেছে। আবার নব্য যারা, তারা কি সামনে তারা আসবে না? তাদের কি জায়গা আমরা দেব না? এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম। যারা যারা নতুন সৃষ্টি করেছে, সামনে যারা আসবে তাদের আবার দায়িত্ব দিতে হবে, এটাই আমাদের নিয়ম না?
যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে, তৃণমূলের
কে কে এগুলো
আমি একদমই দীর্ঘায়িত বক্তব্য রাখবো না।
গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব নয় তো, এটা কিসের গোষ্ঠীদ্বন্দ্ব? আমাদের তো কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমরা বলেছি, আমরা এখানে কোনো নামকে নাম তো আমরা বলিনি।
অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছে, আজান হয়ে গিয়েছে, আগামী
আমরা বলছি কোনো নেতারা, কোনো কোনো নেতারা যেটা এগুলো বলে তাদের পদে বলেছে যে তারা যেটা বলছে যে মানুষকে ধমকাইয়ে তাদের কিছু করা যায় না, মানুষকে ভালোবেসে তাদের আনতে হবে।
এখানে আপনাদের সাংগঠনিক জেলার সভাপতি, রাজ্যসভার মমতা
তৃণমূল কংগ্রেসের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় তারা আজকে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি তৈরি করেছে।
রাজ্য বিধানসভা বিধায়ক মধুচন্দ্র বক্তব্য রেখেছে এবং উপস্থিত গোপালনগর তৃণমূল তৃণমূল কংগ্রেসের
তো সেখানে আমরা না এটা না গোষ্ঠীদ্বন্দ্ব, না এখানে কোনো কিছু, না এর না ওর কোনো কিছু না, মমতা বন্দ্যোপাধ্যায় লোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় লোক,
সভাপতি সুমনচন্দ্র শুরু করে
আপনি যেটা বললেন যে কার দল একুশ সালে সে কোথায় ছিল, মানে কার উদ্দেশ্যে বললেন?
সেটা যার উদ্দেশ্যে বলেছে সেটা বুঝে নেবে সে।
বিকাশ।
কি বলেছেন জানি না, ওই মিটিংটা কোনো বৈধ মিটিং নয়, মানে আমাদের কাছে কোনো অনুমোদন নেই, ওই মিটিংয়ের উপরে কোনো খবর নেই। তবে আমি বিজয় সম্মেলনীতে বলেছি দলকে শুদ্ধিকরণ, পুরনো কর্মীদের ফিরিয়ে আনতে এবং যারা দলকে সামনে রেখে করে কর্মে খায়, যারা দলকে সামনে রেখে পদগুলো ব্যবহার করে, এদের বিরুদ্ধে, কারণ তৃণমূল কংগ্রেসের রিজার্ভ এখন খুব শক্তিশালী। অতএব কোনো কাজ না করে পদে বসে থাকবে, দু হাজার উনিশে হারবো, দু হাজার একুশে হারবো, দু হাজার চব্বিশে হারবো, আর শুধুমাত্র পঞ্চায়েত আর পৌরসভায় জয়ী হবো বলে আমার পদ বেঁচে, মানে দল সরকার ক্ষমতায় থাকলেই হয়, বনগাঁ আমার দরকার নেই। এই ধরনের মানুষদের আমরা বলেছি যে নতুন পুরনো যারা আমাদের সহকর্মী রয়েছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা কিছু বিনিময়ে নয়, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাস করে যারা দলকে ক্ষমতায় এনেছিলেন দু হাজার এগারো সালে, এই ধরনের কর্মীদের আমাদের প্রয়োজন। অতএব তাদেরকে এগিয়ে আসতে হবে। এবং দলের এবার অনেক পরিবর্তন এসেছে, তেরোটা চোদ্দোটা আমার ব্লক সভাপতি টাউন দিয়ে, তার মধ্যে বারোটা পরিবর্তন হয়েছে। অতএব একটু ভারী হয়েছে, কেননা বারবার হাঁটছে, আর যখনই মৌচাকে ঢিল পড়বে মৌমাছি একটু বেশি ভনভন করবে, কারো রাত্রে ঘা পড়লে সে চিৎকার করবে। কি বলেছে আমি জানি না, এরকম আরো বেরোবে, কেননা প্রকৃত আমরা ধরতে পারছিলাম না যে এত কিছু করার পরে সারা রাজ্যের অবস্থা ভালো, বনগাঁ একসময় আমরা জিতেছি, দল বিরোধী দলে থেকেও আমরা বনগাঁ জিততে পারি, সরকারি দলে এসে আমরা বনগাঁ কেন হারছি, কাদের জন্য হারছি, এইগুলো ধরবার জন্য নিশ্চিত আমি কর্মীদেরও বলেছি এবং তারা সঠিক কর্মী মূল্যায়ন করতে, যারা তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে বিশ্বাসী করেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা দলটাকে ভালোবাসেন, আমি সেই সব কর্মীদের এগিয়ে এসে দলকে দায়িত্ব দিতে বলেছি। অতএব এইসব কারণে যদি কারোর মনে কোনো আঘাত লেগে থাকে, সে যদি বুঝতে পারে যে আমার এই কথা, তাহলে তাদের আর্থে ঘা লাগতে পারে, তো আমার যায় আসে কিছু না। আমাদের একটাই চোখ, দু হাজার ছাব্বিশ সালে এই বনগাঁ পুনরুদ্ধার করতে হবে। বনগাঁর মহকুমা জুড়ে আমরা সবকটি আসন হেরেছি, অতএব তাকে পুনরুদ্ধার করতে। এই জন্য কে কি ভাবলো, কে কি বললো, কার আর্থে কতটা ঘা লাগলো, তার ব্যবসা কতটা ক্ষতি হবে, এটা আমার দেখার দরকার নেই। আমার একটা দেখার দরকার, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে আমরা এই বনগাঁর সিট উপহার দেবো। তার জন্য যা করতে হয় আমার তাই করতে হবে। একসময় সিপিএম এর বিরুদ্ধে দাঁড়িয়ে অনেক রক্তক্ষরণ হয়েছে, আমার চার চারজন সহকর্মী খুন হয়েছে, তখন আমি এইসব নেতাদের দেখিনি। আজকে যারা দীর্ঘদিন পদে থেকে দলের কাজ করে,
বৈধ
দলের কোনো অনুমোদন ছিল না, তারা মিটিং করে দলকে জানে না, নিশ্চয়ই আমি দলকে জানাবো
তৃণমূলের তৃণমূলের পতাকা দিয়ে
না। ঠিক আছে, করেছে দলকে আমি বলবো দলের শৃঙ্খলা আছে, দলের অনুমোদন নিতে এখানে মিটিং করতে যাই দলকে জানাতে হবে। তারা নিজেদের মধ্যে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে, শুধু তাদের আটতে ঘা লাগছে বলে, এটা তো বললে হবে না, জানতে হবে। আমি দলকে জানাবো।
সভাপতি পঞ্চায়েত সমিতি Soumen Dutta, বর্তমানে তৃণমূল কংগ্রেসের জেলার সম্পাদক, তিনি আপনার নাম করেই একদম আরো বিস্ফোরক মন্তব্য করেছেন, দল সেখান থেকে তোলা তুলে খাই না, দালালি করি না, চাকরি বিক্রি করি না, দলটা নষ্ট হচ্ছে।
আমি তো সেই সব কর্মীদের, সেই সব নেতাদের উদ্দেশ্যে বলেছি। তাহলে যাদের আটতে ঘা লাগে বুঝতে হবে ডাল মে কুচ কালা হ্যায়। আমি সেই সব নেতাদের বলেছি যারা পদে থেকেও আজকে দলকে এগিয়ে নিয়ে যেতে পারছে না, আজকে দল বারবার হারছে, যে কর্মীদের অসন্তুষ্ট রয়েছে, কর্মীদের সাথে দুর্ব্যবহার করে, আমি সেই সব নেতাদের বলেছি, সেই সব নেতৃত্বের কথা বলেছি যাদের আটতে ঘা লাগে বুঝতে হবে ডাল মে কুচ কালা।